এই পকেটে যা আছে সব দেন। আমার গুলাম রব্বানী ভাই বললো যার যা পকেটে আছে সব দিয়ে দেন। একজন 2 প্যাকেট বিড়ি দিয়ে, 2 প্যাকেট বিড়ি দিয়ে আবার লিখে দিয়ে, হুজুর আমার পকেটে 2 প্যাকেট বিড়ি ছিল, আকিজ বিড়ি আমি দান করে দিয়েছি। আমার দাবি হলে 1 প্যাকেট কমিটি দেবেন আর 1 প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে বসে খাবেন। ওর বুদ্ধি ঠিক আছে না? ভাইয়ারা আমার হাতাও দিতে পারেন, মা বোনদের প্যান্ডেলেও যান, যে যা পারেন দেন। আরো 2টা গান দাবি করেছে যুবকেরা। আলতাফ হুজুর 500 টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। ওগো আমার ভাইরা, জাহান্নামে নারীরা জাহান্নামে যাওয়ার কারণ কয়টা? দুইটা বলেছি, কয়টা? একটা বলেছি, আরো একটা আছে। না শুনে যদি চলে যান লস করবেন। মাঝে মাঝে স্ত্রীদের শোনানোর দরকার আছে, কিন্তু চাইলে টাকা লোক হয়ে যায় ফাঁকা। এই ফাঁকা যারা করে ওরা রক্ত দেবে না, টাকাও দেবে না, খালি আবেগে হাত তোলে। বলেন ঠিক না বেঠি? ও আমার ভাইরা, চলে যদি যান তাইলে শোনাবো না, মোনাজাত করে দেব। আর যদি দান করেন আমার ভাইয়েরা, আমি আরো একটা গান অন্তত শোনাতাম। কে দান করবেন আল্লাহর রাস্তায় কোরআনের মাহফিলে 500 1000 টাকা দান করার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আমার হাতে নগদ দিতে পারেন। মা বোনদের মধ্যে যান, মা বোনেরা অনেকেই দিবেন। আমার মাহফিলের শ্রদ্ধা ভাজন প্রধান অতিথি, যার জন্যে আমি এতক্ষণ পর্যন্ত কথা বললাম, অথচ আমার বলা কোয়া ছিল যে কয়টায় উঠাবে 12টায় শেষ করব। যে কয়টায় উঠাবে, অনেকেই আবার বুদ্ধি করি করে কি চেয়ারম্যান সাহেব, ওই পাবনায় গেছি, ওদের বলে দিয়েছি যে কয়টায় উঠাবেন 12টায় শেষ করবো। ওরা আমার 12টার সময় তুলে দিচ্ছে যে দেখি হুজুর কটায় শেষ করে, 12টায় তুলে দিচ্ছে। বুদ্ধিটা দেখেন, অনেকেই বুদ্ধি করে। আমার চেয়ারম্যান সাহেব আছেন, অত্যন্ত গণ্যমান্য ব্যক্তি, ধর্মপ্রাণ। শুধু তাই নয়, মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। আমি নিজে সাক্ষী, উনি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মাদকের ব্যাপারে সরকার যেমন জিরো টলারেন্স, উনিও তেমন জিরো টলারেন্স। কেডা দিল? আলমগীর ভাই 500 টাকা। আমার ভাইজান বাবা নাই, ওনার বাড়িতেই তো খাইলাম, তাই না? হ্যাঁ, আপনার বাড়ি খাইলাম না? আমার আলমগীর ভাই তো, ভাইয়ের নাম আনোয়ারুল ইসলাম। আনোয়ারুল ইসলাম ভাইয়ের বাড়ি খাইলাম, অত্যন্ত ভালো মানুষ, বাবার যে বাবা হাফেজ মানুষ, দান করেছেন, আল্লাহ ব্যবসায় বরকত দিন, বলেন আমিন। আর এটা হলো দেশে আলমগীর ভাই 500 টাকা, আল্লাহ কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। আর আমার প্রধান অতিথি, উনার কাছে একটা ঘোষণা আমার নীতি বলেছে, এটুকানি নিজের গ্রামের মাহফিল।
বলছে ঘোষণা দিলি অন্য জায়গায় একটু সব কথা বলার দরকার নেই, সব জায়গায় ঘোষণা দেওয়ার দরকার আছে না নাই? এখানে একটু বেশি করে দেবে, কি দেবে? বেশি করে দেবে। তাই হলো এটা আস্তে করে দিয়ে দেবে, নাই অন্য সবাই জানলি তখন সবাই আমাদেরও দাও, আমাদের, বোঝেননি? এজন্য ঠিক আছে না, বুদ্ধি ঠিক আছে পাগল, এই কথা মাইকি কওয়া যাবে না, এটা মাইকি বলা যাবে না, আমি বলবো না। এখন আলহামদুলিল্লাহ
না না, আপনি এটা আমি কিন্তু আপনার বাইরে আলোচনা করেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমার কমিটি যা চেয়েছে তা হবে না, কিন্তু কি হবে না ওইটা পরে দেখলি তারপর বুঝবেন কি হয়েছে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। অনুরোধ রাখলাম। এবার সবাই দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। না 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 না। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। ঠিক না বেঠে? কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কোলে যায় ওরা, মোদের কোলে যায় ওরা। আমরা চিনি না সিদ্দিকি, চিনি না আইয়ুবি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা।
যুবকেরা পাঁচটা কাজ করে দিতে হবে। সব জায়গায় বলি, কয়টা কাজ? সব জায়গায় বলার চেষ্টা করি। সারা রাত ওয়াজ শুনলেন, এতগুলো গান শুনলেন, সাইদির আলোচনা, আজহারি ভাইয়ের কথা, হামজা ভাইয়ের কথা, আবার আলী হাসান ওসামার কথা, উনি আবুল কালাম আজাদ বাশার ভাইয়ের সাথে যে বেয়াদবি করেছেন এটা অত্যন্ত নির্লজ্জতা। আমি বলবো যে নির্লজ্জ মানুষ ছাড়া এরকম একজন মুরব্বীর সাথে বেয়াদবি করতে পারে না। তো সব মিলাই সব অ্যাঙ্গেলের কথা বলার চেষ্টা করেছি না করি নাই? আমার চেয়ারম্যানের পক্ষে, সভাপতির পক্ষে, সবার নিয়ে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু যুবকেরা বা মাহফিলে যারা আছেন, কয়টা কাজ আমার করে দিতে হবে, তার মধ্যে আমি বিশেষ করে দাবি জানাই পাঁচটা। তার মধ্যে বলবো, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এক নম্বর কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হাজারটা মাহফিলের আয়োজন করে লাভ নাই, এই মাহফিলে এতগুলো গান শুনে লাভ নাই, এই মাহফিলে কথা শুনে লাভ নাই, অট্ট হাসি দিয়ে লাভ নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে লাভ নাই, যদি আপনি নামাজি না হন। এক নম্বর কাজ কি? নামাজ পড়তে হবে। দুই নম্বর কাজ, শুধু নামাজ পড়লে হবে না, জামাতের সাথে নামাজ পড়তে হবে। যুব কমিটি নামাজ পড়ে না, এই কথা সামনের পরে বললি হয়, পিছনে বললি হতো। আমার যুবকেরা যারা মাহফিল কমিটিতে আছে, কথা দিতে হবে আগামীতে নামাজ কাজা করা যাবে, রাজি? দুই নম্বর কাজ কি? জামাতের সাথে নামাজ পড়তে হবে। তিন নম্বর কাজ, দাড়িটাকে সেভ করতে হবে, সেভ করা যাবে না। আল্লাহ রাসূলের এই একটি মাত্র সুন্নাহ যেটা আপনার সাথে কবরে যাবে, সুতরাং দাড়ি রাখার দরকার আছে না নাই? রাখতে হবে। দাড়িগুলো আবার ওই কাটিং ফ্যাশন করি সুন্দর করি রেখে দিয়েন না যে ডার্লিংয়ের মন বুঝানোর জন্য, হ্যাঁ এটা করা যাবে না। চার নম্বর কাজ, টাকনুর উপরে কাপড় পরতে হবে। কিসের উপরে? টাকনুর উপরে কাপড়। যে প্যান্ট পরেন পরেন, অনেকেই আছে এত টাইট প্যান্ট পরে যে সাপ কামড়ায় বাড়ি দিয়ে গল্প দেয় আজকে যে কি ভুল করেছি, মানে এত টাইট প্যান্ট যে সাপ কামড়ায় ওর দাঁতে ব্যথা হয়ে যায়, কিন্তু কামড় বসাইতে পারে না, আছে না নাই? এই টাইট প্যান্টও যদি পরেন তাও টাকনুর উপরে পরবেন, কথা মনে থাকবে যুবকেরা? আর পাঁচ নম্বর কাজ হলো ফ্রি ফায়ার, পাবজি, তারপরে এই যে টিকটক, এই জাতীয় যত পঙ্গু হওয়ার জন্যে, প্রতিবন্ধী হওয়ার জন্য যে অ্যাপসগুলো আছে এগুলো সব আনইনস্টল করতে হবে। এই অ্যাপসগুলো যারা চালায় এরা অর্ধেক প্রতিবন্ধী, ঠিক না বে ঠিক? গানে মুখ মিলাই মিলাই নাচানাচি করে, করে না করে না? এটা টিকটক আর ফ্রি ফায়ার যে খেলে ওর কাছে যে জিজ্ঞেস করবেন ভাই তোমার নাম কি, ও দেখবেন যে মারতেছে মা, ঠিক না বেঠে? এই প্রতিবন্ধী অ্যাপসগুলো ফোনে রাখা যাবে, মনে থাকবে? এই পাঁচটা কাজ করবেন। আর আমার মা বোনেরা স্বামীদের প্রতি কৃতজ্ঞ থাকবেন, স্বামীদের খেদমত করবেন, স্বামীদের প্রতি সন্তুষ্ট থাকবেন। স্বামীরা যতটুকু করে ততটুকুতেই সন্তুষ্ট থাকবেন, আল্লাহ আপনার পরে সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। পর্দের মধ্যে থাকবেন, মেকআপ একটু কম করে লাগাবেন, আর আমার যুবকগুলোর একটু টাঙ্কি কম করে মারবেন।
আল্লাহ কবুল করুন। আর কোনো কথা আছে? আল্লাহ সবাইকে কবুল করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা। আবার কি আল্লাহ রে, কাঠি করতে করতে আমার শেষ করে ফেললো ওরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত তুমি চেয়ে দেখো কলা কলার আর বোয়ালিয়া মোড়ে আল্লাহ তোমার বান্দারা এখন ওই আম বাগানে বসে আছে, দাঁড়িয়ে আছে যুবকেরা। আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। জেনে গুনাহ করলাম না জেনে গুনাহ করলাম, বুঝে গুনাহ করলাম না বুঝে গুনাহ করলাম, আল্লাহ যারা যে অবস্থায় গুনাহ করেছি না কেন, কোন গুনার খবর পৃথিবীর মানুষ যদি না জেনে থাকে, তোমার চোখ তো ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ তুমি সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, তুমি এই গ্রামের যুবকদেরকে কবুল করে নাও, মাহফিল আয়োজক কমিটিকে কবুল করে নাও। আমাদের মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব মোহাম্মদ জিয়াউল ইসলাম সাহেবকে কবুল করে নাও। প্রধান অতিথি এখনো বসে আছে রে, আল্লাহ ওয়াজ শুনতে চাইলো, গভীর রাত, বেশি কথা বলতে পারলাম না, ভাঙা গড়া অগোছালো যতটুকু কথা বললাম, আল্লাহ তুমি দয়া করে কথাগুলো কবুল করে নাও। আমার জনাব এস এম আলতাফ হোসেন লালটু ভাইকে কবুল করে নাও। আল্লাহ মহৎ একটি উদ্দেশ্য আছে, যদি উপজেলা নির্বাচনে নির্বাচিত হতে পারে তাহলে এই অঞ্চল মাদক মুক্ত করবে। আল্লাহ তুমি দয়া করে তাকে উপজেলা নির্বাচনে নির্বাচিত হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ মসজিদের জন্য বিশেষ একটি জিনিস দিতে চেয়েছে, আল্লাহ তুমি দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ এই মাহফিল কমিটি বোয়ালিয়া মোড় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত, আমার যুব সমাজের উদ্যোগে আয়োজিত, যুবকদেরকে কবুল করে নাও। যাদের চাকরি নাই তাদের চাকরির ব্যবস্থা করে দাও, যাদের কর্ম নাই কর্মের ব্যবস্থা করে দাও, যাদের ইনকাম নাই ইনকামে বরকত ঢেলে দাও। ওগো আল্লাহ, যাদের পিতা নাই মাতা নাই, পিতা মাতার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও।